বাংলাদেশ, আলবেনিয়া ও জাম্বিয়ার উন্নয়ন সহায়তা কর্মসূচি বন্ধ করে দিতে চলেছে সুইস সরকার। গত বছরের ডিসেম্বরে সরকারের অনুরোধের চেয়ে দেশটির সংসদ বৈদেশিক সাহায্য তহবিলের বরাদ্দ কমিয়ে দেওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২০২৫ সালের আন্তর্জাতিক সহযোগিতা বাজেট থেকে ১১ কোটি সুইস ফ্রাঁ কমিয়ে দিয়েছে দেশটির সংসদ। পাশাপাশি ২০২৬ থেকে ২০২৮ সালের আর্থিক পরিকল্পনা থেকে ৩২ কোটি ১০ লাখ সুইস ফ্রাঁ কাটছাঁট করা হয়েছে। একটি বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের কারণে দ্বিপক্ষীয় অর্থনৈতিক ও বিষয়ভিত্তিক সহযোগিতার পাশাপাশি বহুপাক্ষিক সংস্থাগুলোর কার্যক্রমে প্রভাব পড়বে। ২৯ জানুয়ারি সুইজারল্যান্ডের নির্বাহী সংস্থা ফেডারেল কাউন্সিলকে আন্তর্জাতিক সহযোগিতা কাটছাঁটের বিষয়ে অবহিত করা হয়েছে। এতে Swiss Agency for Development and Cooperation ২০২৮ সালের শেষ নাগাদ বাংলাদেশ, আলবেনিয়া ও জাম্বিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় উন্নয়ন কর্মসূচি বন্ধ করবে। এছাড়া ২০২৫ থেকে ২০২৮ সাল পর্যন্ত দেশ ও বিষয়ভিত্তিক কর্মসূচি এবং সংস্থাগুলোতেও ব্যাপক কাটছাঁট করা হবে। তবে মানবিক সহায়তা, শান্তি প্রতিষ্ঠা এবং ইউক্রেনের জন্য সাহায্য অব্যাহত থাকবে। Desk report, Ajbarta, Dhaka.